আমার কাজটা তোমার কেমন লাগলো কমেন্ট করো। ভালো লেগেছে? আবার
এইগুলোই ভালো।
যবে থেকেই বিয়ে হলো তবে থেকেই পড়াশোনার ফাঁকে ফাঁকে সংসার, বাচ্চা, পার্লার, মানে সমস্তটাই নিজের হাতে করে সাজানো গোছানো, মানে নিজের হাতে করার মজাটাই আলাদা। একটা টাইমে অনেক ভয় পেতাম জানো, কিন্তু সেই ভয়টা এখন আর নেই। অনেক দিন পর তোমাদের একটু কাজের ভিডিও শেয়ার করলাম। দেখো সমস্তটা তো আর ভিডিওতে এডিটিং করতে গেলে সারাটা দিন কেটে যাবে, কিন্তু আমি যেহেতু একটু একটু করে ভিডিও করে রাখি আর রাত্রেবেলায় একটা ভিডিও অন্তত এডিটিং করি, আর সারাদিন বাচ্চাকে পড়ানো খাওয়ানো, ওর ক্ষতি করে কিন্তু কোনো কিছুই করি না, তার জন্য সমস্ত ভিডিও কিন্তু তোমাদের দেখাতে পারি না। কাজের টুকিটাকি ভিডিও মাঝে মাঝে দেখায়, আর যখন আর কি ফ্রি থাকি তখন সমস্ত ভিডিওগুলোই দেখাই। একটা বাচ্চাকে মানুষ করে কিন্তু একটা পার্লার চালানো অনেক কঠিন কাজ। যেহেতু আমি ঘরোয়াভাবে করি বলে এখনও পর্যন্ত পারছি, আর তারপর আমরা তো বাইরে এখন থেকেই দেখছি দোকান টোকান অনেক কিছু দেখাও হয়ে গেছে, কিন্তু ওই 2-3 বছরের আগে না কখনোই আমি বাইরে দোকান করতে পারবো না, কেননা আমার সোনা পাপাকে আগে ভালো করে মানুষ করি, তারপরে সমস্ত কিছু। ও একটু বড় হলে তারপরে আমি বাইরে দোকানটা করতে পারবো। তো এত তাড়াও কিছু নেই, আস্তে আস্তে হলে সেটা খুব ভালোই হবে জানি তোমাদের ভালোবাসায়। আমার বর পাশে থাকলে সব হবে। তোমরা তো দেখলেই, আমি আর কাস্টমার বলবো না, আমি বলবো আমার একটা কিউট ডল এসেছিল। এতটা কিউট না, কি সুন্দর মিষ্টি মিষ্টি করে কথা বলার, একদম চুপচাপ জানো তো। সত্যি মেয়েরা বোধহয় এমনই হয়, আমিও কিন্তু অনেক শান্ত ছিলাম ছোটোবেলায় জানো। বড়দিন শুরু হয়ে গেছে আর এখন তো চারিদিকে আনন্দ, সবাই পিকনিক করবে, অনেক ঘোরাঘুরি করবে, কিন্তু আমার এই ছুটিতে আর কোথাও যাওয়া হবে না। যেহেতু বাড়িতে গিয়েছিলাম, অনেকটা ছুটি কাটিয়ে এসেছি, ওর অনেক পড়া জমে গেছে, আর এখন মনে হচ্ছে কেন যে বাড়িতে গেলাম। সত্যি জানো তো, বাচ্চা হোক আর বড় হোক, কারোর পড়াশোনা না নষ্ট করে কোথাও ঘোরাটা ঠিক না। আমি অবশ্য একটা কাজেই গিয়েছিলাম, সেটা তো তোমাদের বলেছি আগের ভিডিওতে। তো গিয়েছিলাম মেনলি ওই যে ঘরটা করব তার জন্য কিছু টাকা আর কি মায়ের অ্যাকাউন্টে রাখতে গেছিলাম, সেটা আমার মেন কাজ ছিল। তার জন্য অনুষ্ঠানও সেই সময়টাই ছিল বলে একবার কথা বলতে বলতে স্পাটাও হয়ে গেল। এটা হচ্ছে ক্যারাটিন স্পা। আর এর চুলটা যা ছিল না, এ মাঝে মাঝে এসে স্পাটা করে, এখন কতটা সুন্দর হয়ে গেছে তোমরা তো দেখতেই পেলে। কাজ টাজ কমপ্লিট করে তার মাঝে আবার স্নান ধান করে চলে এলাম রান্না করতে। ওই যে দশভূজা হয়ে যায় মাঝে মাঝে। তখন আমি কৃষ্ণনগর কলকাতা থেকে মানে পড়াশোনা করতাম হস্টেলে, তখন তো জলও ভরে খেতে জানতাম না, এমনটাই ছিলাম। কিন্তু তখন জানো তো বাড়িতে গেলে সবাই বলতো শুধু মেয়েকে পড়ালে হবে, তার সঙ্গে কিন্তু কাজও শেখাতে হবে, নয়তো কিন্তু শ্বশুরবাড়ি গিয়ে কথা শুনবে। তোমরা বিশ্বাস করবে না, আমার যেদিন বিয়ে হলো না তার ঠিক দুদিন পরেই কিন্তু আমার হাতে খুন্তিটা দিয়ে দিয়েছিল। হ্যাঁ, আমি কিন্তু তখন মাটির উনুনে সমস্ত কিছু রান্নাবান্না করা থেকে শুরু করে সমস্তটাই করতে শিখে গেছিলাম। জানি না কেমন করে পেরে গেছিলাম। আর তারপর একটু একটু করে যখন আবার আমি ওর সঙ্গে মানে কোয়ার্টারে চলে এলাম। তারপর তো সারাটা লাইফ আমার সমস্ত কিছুই করতে হচ্ছে, এই বাজার, এই রান্না, এই বাচ্চা, মানে সমস্তটাই দেখতে হচ্ছে। জানি না কেমন করে সমস্তটা শিখে গেছি। ওই যে বলে মেয়ে হয়ে জন্মালে কিন্তু খুন্তিটা তোমাকে ধরতেই হবে, এটা কিন্তু একদম সত্যি কথা। আর কেউ মানে শিখে শিখে রান্না করার থেকে জানো তো অটোমেটিকভাবে কেমন করে মেয়েদের মধ্যে একটা মানে তৈরি হয়ে যায় যে সে রান্না কিছু না কিছু করতেই পারবে। তো এখন এতটাই রান্না করতে শিখে গেছি, কি চাও যা বলবে সেটাই বানিয়ে খাওয়াবো। আজ অনেকটা সকালে রান্নাবান্না হয়ে গেছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এটা হচ্ছে ডাল চচ্চড়ি, মানে এটা কখনো কেউ খেয়েছো? খেলে কিন্তু কমেন্টে বলো। আর কেমন করে করতে হয়, সমস্ত সবজি দিয়ে করতে হয়, তার রেসিপিটা তোমাদের পরে দেখাবো। তারপরে ডিমের কষা কষা ফুলকপি আলু দিয়ে একটু হালকা গামাখা ঝোল করেছি, আর এদিকে করেছি বেগুন ভাজা করেছি, ডাল করেছি। আর এটা তোমরা বুঝতে পারছো টমেটো, আলু, রসুন, আর এটা পোড়া দিচ্ছি। এটাকে ভালো করে মেখে আর কি পেঁয়াজ দিয়ে মেখে খাবো, কাঁচা লঙ্কা। তো এটা খেতে তো খুবই টেস্ট লাগে, শীতকালে অসাধারণ লাগে। তো আজকে কাকু তো এমনি আসতেই পারে না, তো কাকুকে একটা ফোন করলাম, যেহেতু অনেক তাড়াতাড়ি রান্নাও হয়ে গেছে, কাকুকে বললাম তুমি বাড়িতে যাবে না টিফিন খেতে, আমার এখানে এসো। তো কাকু আসবে বলে দেখো প্লেটটা সাজিয়ে দিয়েছি, মানে যা যা রান্না করেছিলাম। আর কাল রাতে একটু পিঠে করেছিলাম, তো সেটাও কাকুকে দিয়ে দেবো, ভাইয়ের জন্য নিয়ে যাবে একটু, আর কাকু খাবে। তো কাকু তো কিছুতেই আসতে চায় না, জোর করে নিয়ে আসা আর কি। মাঝে মাঝে কাকুকে একটু ডেকে কিছু যদি বানিয়ে খাওয়াতে পারি না, সত্যি মনটা কেমন শান্তি পায়, মনে হয় আমার বাবা হয়তো এসেছে, তাকেই খাওয়াচ্ছি। আর কাকুকে কিন্তু বাবার জায়গায় আমি দিয়ে দিয়েছি, জানো তো। আমার বাবাও না এইরকম নিরীহ ছিল, এইরকম সৎ ছিল, আর এই রকমই মানুষ ছিল। তো পৃথিবীতে কত আপন মানুষ আছে যে ফেসবুকে দেখতে পায় আমাদের, তবুও কখনো না একবার জিজ্ঞাসা করে না তোরা কেমন আছিস বা হাই হ্যালো। তো তার জন্য জানো তো মানে এমনও কিছু মানুষ আছে যাদের সঙ্গে কোনো রক্তের বন্ধন নেই, তবুও তাদের সঙ্গে ভগবান এমন বন্ধনে তোমাকে বেঁধে দেবে না, সেই ভালোবাসার কোনো তুলনাই হবে না। তো কাকু আমার জীবনে সেই রকমই একজন মানুষ। কাকু খাওয়া দাওয়া করে নিল, আর একটু পিঠে দিয়ে দিলাম, ভাইয়ের জন্য নিয়ে গেল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।